কোন জেলার ছেলেরা কিপটা হয়?
কোন জেলার ছেলেরা কিপটা হয়? কোন জেলা কোন জেলা?
সময় থাকবে দশ সেকেন্ড। আর একটা প্রশ্ন, কোন জেলার মেয়েরা কিপটা হয়?
কোন জেলা কোন জেলা? ময়মনসিংহের।
আর একটা প্রশ্ন থাকবে, সেটা হলো কোন ফল পাকে না? দর্শক আসসালামু আলাইকুম, বরাবর মতো আবারও চলে আসলাম দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আর আসলে আমি আমার ডান পাশে দেখতেছি একটা আপু, অনেক কিউট একটা আপু। তো দেখি এই আপুর সাথে যদি একটু দুষ্টু মিষ্টি ধাঁধা খেলা যায়, আর যদি খেলে তাহলে তো আরো ভালো। আপুর কাছে যাই দেখি। আপু, হ্যালো আপু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপু আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন?
ভালো আছি।
তা আপনি এখানে কি করতেছেন আপু?
আপনি তো দেখতেই পারতেছেন যে আমি টিকটক ভিডিও বানাইতেছি।
আসলে টিকটক করে কিন্তু অনেক মেয়ের সংসার চলে গেছে।
হ্যাঁ?
হ্যাঁ, অনেক মেয়ের সংসার চলে গেছে এই টিকটক করার কারণে। তো আপনিও কি এটা নিয়ে কি আপনার সংসার ভেঙে ফেলাবেন? আপনি কি এটাই চাচ্ছেন?
আল্লাহ কি কন, এই টিকটক ভিডিও বানানোর জন্য এই সংসার ভেঙে গেছে গা।
হ্যাঁ, আপনি হয়তো জানেন না, কিন্তু আপনাকে জানাই দিলাম আজকে আপনি এই টিকটক থেকে বিরত থাকবেন। তো যাই হোক আপু, আপনার মূল পর্বে এসে আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। সেটা হলো আপনার পরিচয়পত্রটা, মানে পর্বটা আর কি। আপনার প্রথমত আপনার নামটা কি জানো আপু?
আমার নাম সুমি।
আপনার নাম সুমি। আচ্ছা ঠিক আছে সুমি, আমরা পেয়েছি সুমি আপুকে, আর আমি মাহবুব আলম। দেখি সুমি আপুকে আমি কিছু ধাঁধা, দুষ্টু মিষ্টি ধাঁধা ধরবো, সে যদি উত্তরটা দিতে পারে ঠিক মতো, আমি কিন্তু আপনাকে তিনটা প্রশ্ন ধরবো। আর তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন একটা একটা করে, তাহলে তিনটা প্রশ্নের উত্তর আপনি তিন হাজার টাকা পুরস্কার পাবেন বিজয়ী হিসাবে।
তিন হাজার টাকা দিবেন?
হ্যাঁ, আপনি যদি তিনটা পুরস্কার সঠিকভাবে দিতে পারেন তাহলে আমাদের সবার জন্য ধাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে তিন হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। কি আপনি কি খুশি না?
হ্যাঁ, আমি খুশি।
খুব খুশি?
জি।
কি ভাই যেভাবে খুশি দেয় সে থেকে বেশি খুশি না আপনি?
<chuckles> ধরো এটা কি কন?
কেন ভাই খুশি দেয় না বুঝি?
অবশ্যই।
তাহলে আমার টাকা পায় আপনি খুশি হবেন, এটা কেমন কথা?
হ্যাঁ। না <chuckles> মানে কি যেন বলতে চাচ্ছিলেন?
না, বলতে চাইছিলাম এটাই যে আমার ভাইকে আপনাকে কি মানে হাসি আনন্দ দিয়ে রাখে কিনা বা খুশি রাখে কিনা, এটা আমি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ, তাই।
খুব তাই?
জি। আমার স্বামী আমার অনেক ভালোবাসে।
তাই?
জি।
যাক, আসলে আপনার কপালটা অনেক ভালো, আপনার স্বামী ভক্তি একটা মেয়ে পাইছেন, সে পাইছে। আর আসলে আপনার মতো মেয়ে যদিও তার কপালে আসছে, অনেক ভালো ভাগ্যবান সে লোক। তো যাই হোক, এখন আপনার মাঝে আমি আমার দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে আপনার সামনে একটু খেলবো। আপনি কি আমার সাথে খেলবেন?
খেলবো মানে? বুঝলাম না ভাইয়া।
আমি আপনার সামনে যে খেলাটা নিয়ে আসছি সেটা হলো দুষ্টু মিষ্টি ধাঁধা।
ও ও আচ্ছা,
আর এই ধাঁধাটা আপনার সঙ্গে আমি খেলবো, এমন কিছু না।
ও আচ্ছা ঠিক আছে, খেলবো, রাজি।
আপনি আমার সাথে খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে না অন্য কোনো জায়গায়?
মানে অন্য কোনো জায়গা মানে এখানে খেলবো।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ঠিকই আছে, আপু ট্যালেন্ট আছে, আপু কিন্তু এখানে খেলবে, কোথাও যাবে না। তো যাই হোক, এখন বর্তমানে আমি আপনাকে যে প্রশ্নটা করবো, প্রথমত এক নাম্বার প্রশ্ন, কোন জেলার ছেলেরা কিপটা হয়?
কোন জেলার ছেলেরা কিপটা হয়? কোন জেলা কোন জেলা?
সময় থাকবে দশ সেকেন্ড। আর একটা প্রশ্ন, কোন জেলার মেয়েরা কিপটা হয়?
ময়মনসিংহের।
আর একটা প্রশ্ন থাকবে, সেটা হলো কোন ফল পাকে না?
কোন ফল পাকে না?
হ্যাঁ দর্শক ভাই, আপনাদেরও কিন্তু বলা হচ্ছে, আপনারা আমাদের পাশে থাকেন, কিন্তু মানে
কোন ফল পাকে না? ভাইয়া দেখেন, আপনি যে প্রশ্ন করেছেন এটা আমি উত্তর দিতে পারলাম না। কোন ফল ফল পাকে না? ফল তো সব ফলই পাকে।
আপনার কাছে যে ফলটা পাকে না সেই ফলের কথা বলছি, সব ফলই পাকে কিন্তু আর এক ফল পাকে না। আর আপনার কাছে আমি আরো যে দুটো প্রশ্ন করছি, কোন জেলার ছেলেরা কিপটা, কোন জেলার মেয়েরা কিপটা?
ময়মনসিংহের মেয়েরা হচ্ছে কিপটা, আর বরিশালের বরিশালের
তাহলে মেয়ে আপু মনে হয় খুব কিপটা, কারণ ময়মনসিংহের কথা বলছে, আপু মনে হয় ময়মনসিংহ। আপু আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ।
এই যে হয়েছে, আপু আসলে একটা কিপটা। তাহলে আপনারা কিন্তু জানে রাখেন, ময়মনসিংহের মেয়েরা কিন্তু আসলে কিপটা। একটা উত্তর পাইছি আমি, তবে তারপরও আমি শিওর না, আমি আপনাদের শিওরে সবকিছুই বলবো। তাহলে কোন জেলার ছেলেরা কিপটা হয়?
না, আমি বলতে পারলাম না।
আপু আসলে বলতে পারলো না কোন ফল পাকে, সেটাও বলতে পারলো না। তো যাই হোক আপু, আমি আপনাকে আবারও বলতেছি, কোন জেলার ছেলেরা কিপটা হয়, কোন জেলার মেয়েরা কিপটা হয়, কোন ফল পাকে না?
ফল তো সবই পাকে ভাই, দেখেন আম, কাঁঠাল, জাম, লিচু যা আছে এগুলো তো সবই তো পাকে।
না আসলে সবকিছুই পাকে, আবার সবকিছু পাকে না।
তো কোনটা
সেই ক্ষেত্রে হ্যাঁ, যদি আমি বলে দিই তাহলে তো আমার কোনো কিছু থাকবে না, কিন্তু প্রশ্নটা আপনাকে করছি, অ্যান্সারটা আপনিই দিবেন আমাকে।
কই? না ভাই, আমি বলতে পারলাম না, আপনি চলে যান তো, আমার ভালো লাগতেছে না, মাথা ঘুরতেছে, পারবো না।
আচ্ছা আপু, আপনার মাথাটা আমি ধরে রাখি।
না না না, দরকার না, আমি পারবো না, এটাই শেষ কথা। আপনি চলে যান ভাইয়া,
আচ্ছা, আমার কাছে হাত জোর করতে হবে না কেন? আমি হাত জোর মানে আমি আপনার কাছে এমন কিছু মানে দাবি করে বসি নাই যে আপনি আমার কাছে হাত জোর করবেন।
চলে যান।
এটা দেখলে কি মানুষ খারাপ বলবে না বলেন তো? মনে হয় না জানি আপনার কাছে আমি কি যেন একটা আপত্তি করে বসছি, কিন্তু আসলে আপত্তি কিছুই না।
না ঠিক আছে।
কিন্তু আমাদের আপনি আহ মানে চ্যানেলের বিজয়ী হওয়ার জন্য কিন্তু আপনাকে আমরা ডাকছি।
ও, কোন ফল পাকে না? কোন ফল? নারিকেল।
আচ্ছা যাই হোক, আপু বলছে নারকেল, নারকেল ফল পাকে না। আহ কোন জেলার ছেলেরা কিপটা?
বরিশাল্লা।
বরিশাল। তো আপু তিনটা প্রশ্ন বলছে, তো ভাই আমি কিন্তু কে প্রশ্নের উত্তর আপনাদেরকেও দেবো না। হ্যাঁ, আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আপনাদের জন্য সর্বোচ্চ তিন হাজার টাকা পুরস্কার আছে। তবে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের আপনার নাম্বার দিয়ে রাখবেন, আপনাদের পুরস্কার দেওয়ার যে নাম্বারটা সেই নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনারা দিবেন। কি আপু, আপনি কি পুরস্কার নেবেন না?
না, আমি পারলাম না ভাইয়া।
আচ্ছা, তাহলে আপু কিন্তু আসলে পারলো না। তো আপুর পক্ষ থেকে আমিও মানে হয়তো আপুকে আর বেশি বিরক্ত করার আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ আপুকে বিরক্ত করা মানে নিজেও একটু আপসেট হয়ে থাকা। তো যাই হোক, এখন কথা হলো আপু, আপনার মানে আমার সাথে যে সময়টুকু দিচ্ছেন এই গুগলি ধাঁধা খেলার জন্য, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার প্রশ্ন উত্তর পান নাই তো কি হয়েছে, কিন্তু তারপর আপনার জন্য পুরস্কার এখন না, হয়তো নেক্সট ডে আপনার জন্য পুরস্কার আমি আবার নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তো এই বলে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ আপু।